আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.
ভোটকে অবাধ ও শান্তিপূর্ণ করতে যোগাযোগ নামে নতুন অ্যাপসের সূচনা করল মুর্শিদাবাদ জেলা নির্বাচন আধিকারিক। কোনো বুথে গন্ডগোল হলে, বুথের কোনো কর্মী অসুস্থ হলে বুথের সঠিক ঠিকানা পেতে যোগাযোগ অ্যাপসের মাধ্যমে কয়েক মিনিটের মধ্যে পৌঁছে যাবে খবর স্বয়ং জেলা নির্বাচন আধিকারিকের কাছে। মঙ্গলবার সার্কিট হাউসে জেলা প্রশাসনিক আধিকারিকদের উপস্থিতিতে এই অ্যাপসের উদ্ধোধন করা হয়। উপস্থিত ছিলেন জেলা শাসক পি উলগানাথন সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা।
মুর্শিদাবাদে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে জেলা জুড়ে শুরু হয়েছে প্রশাসনিক প্রস্তুতি। সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন করতে ময়দানে নেমে পড়েছেন জেলার প্রশাসনিক আধিকারিকেরা। আর ভোটকে অবাধ ও শান্তিপূর্ণ করতে যোগাযোগ নামে নতুন অ্যাপসের সূচনা করল মুর্শিদাবাদ জেলা নির্বাচন আধিকারিক। কোনো বুথে গণ্ডগোল হলে, বুথের কোনো কর্মী অসুস্থ হলে বুথের সঠিক ঠিকানা পেতে যোগাযোগ অ্যাপসের মাধ্যমে কয়েক মিনিটের মধ্যে পৌঁছে যাবে খবর স্বয়ং জেলা নির্বাচন আধিকারিকের কাছে। মঙ্গলবার সার্কিট হাউসে জেলার প্রশাসনিক আধিকারিকদের উপস্থিতিতে এই অ্যাপসের উদ্বোধন করা হয়। সেই সঙ্গে গুটি পিসির টুকিটাকি নামে প্রতিটি বুথে ব্যবহৃত মেডিসিন কিট, ইউটিলিটি কিট সহ সমস্ত প্রয়োজনীয় সরঞ্জামের প্রদর্শনী করা হয় প্রশাসনের তরফে। এদিন জেলাশাসক পি উলগানাথন জানান, নির্বাচন সংক্রান্ত যে কোনো সমস্যায় এই মোবাইল অ্যাপের মাধ্যমে জেলা নির্বাচন আধিকারিকদের সরাসরি অভিযোগ জানাতে পারবেন ভোটাররা, আর অতি দ্রুত সেই সমস্যার সমাধান করা হবে।
ইলেকশন কমিশন ইনস্ট্রাকশন মোতাবেক পি মাইনাস টু থেকে পি প্লাস ওয়ান পর্যন্ত আমাদের response has to be very fast. কোথাও কোনো ল অ্যান্ড অর্ডার ইস্যু ইয়া ইভিএম নিয়ে, পোলিং পার্টি মুভমেন্ট নিয়ে ইয়া অন্য কোনো বিষয় যেটা ইলেকশন সম্বন্ধে থাকে, ওখানে the district election officer as well as S P আমাদের reaction has to be very fast, so that কোনো কোথাও গন্ডগোল না হয়। এর জন্য আমরা একটা integrated web and mobile based একটা সফটওয়্যার বানিয়েছি। আর আমাদের যেটা পুরা যা total phone contact number detail যেটা আছে, ওটা আমরা একটা প্ল্যাটফর্মে আনিয়েছি। দেন যেভাবে গুগলে আপনারা সার্চ অপশন পান, ওইভাবে এখানে সার্চ অপশন রাখা আছে, দ্যাট আপনি কোনো ইনফরমেশন আমার আপনার কাছে থাকলে ইমিডিয়েটলি আপনি রাইট পার্সনকে ফোন করতে পারেন। ধরুন আপনার কাছে পার্লামেন্ট কনস্টিটুয়েন্সি ইনফরমেশন আছে ইয়া অ্যাসেম্বলি আছে ইয়া কোনো সেক্টর, কোনো ফ্লাইং স্কোয়াড ইয়া কোনো static surveillance team, I C, O C, S D O, B D O, any আপনি যদি জানেন, আমি বিডিও নাওদা, যদি আমি বিডিও নাওদা দিয়ে সার্চ করি, আমার পুরা ইলেকশন সম্বন্ধে কন্ট্যাক্ট ডিটেলগুলো অ্যাট ওয়ান স্ট্রোক আপনার কাছে চলে আসবে।
Not only that, আপনি ডেস্কটপ থেকে ইয়া মোবাইল থেকে সোজা আপনি ফোন করতে পারেন, you don't need to type the number. So one, precisely আপনি কোনো না ফাংশনারির কন্ট্যাক্ট নাম্বার পাচ্ছেন, সেকেন্ডলি উইথিন সেকেন্ডস আপনি ওকে কন্ট্যাক্ট করতে পারেন। বেসিক্যালি এই আইডিয়া বেসড আমরা যোগাযোগ নামে একটা আমরা কমিউনিকেশন প্ল্যাটফর্ম তৈরি করেছি। এটা আজ থেকে এটা চালু হয়ে গেছে। আমাদের গুগল প্লে থেকে আপনারা মোবাইল যেটা আছে প্ল্যাটফর্ম ওটা পেয়ে যাবেন, আর ডেস্কটপ যে অপশন আছে আপনারা একটা লিঙ্কের মাধ্যমে পেয়ে যাবেন, that is W W W dot D M Murshidabad dot I N. এখানে গেলে আপনি এন্টায়ার ওয়েবসাইট পেয়ে যাবেন। And this one is open for public also. কোনো কমন ম্যান যদি কন্ট্যাক্ট করতে চান yeah if you wants to give any information to us, then immediately আমাদের কাছে নাম্বার ফোন আসবে, দেন আমাদের কন্ট্রোল রুম থেকে রেসপন্ড করা হবে। So it is two way mechanism, আমাদের অফিসার কোঅর্ডিনেশন, সেকেন্ডলি পাবলিক থেকে ফিডব্যাক নিয়ে। আমাদের উদ্দেশ্য আছে free and fair peaceful election. শুনুন, ইলেকশন কমিশন নির্দেশ মোতাবিক entire election is being done, আমাদের নিজের করার কিছু নেই। এখানে ইলেকশন অবজারভার্স আদের, পুলিশ অবজারভার আছেন, এক্সপেন্ডিচার মনিটরিং অবজারভার আছেন, ইন অ্যাডিশন জেনারেল অবজারভার আছে। আমাদের উপরে চিফ ইলেকটোরাল অফিসার আছে, আমাদের উপরে ইলেকশন কমিশন আছে। সো that কোনো পলিটিক্যাল পার্টি এটা না বলতে পারে আমাকে আমি একটা কমপ্লেন দিলাম, ইমিডিয়েটলি ওটা অ্যাড্রেস হলো না। সো আমি চেষ্টা করছি যে মুহূর্তে কমপ্লেন পেলাম within two three seconds the particular officer should be contacted. এর জন্য কীভাবে আমি নতুন একটা টেকনোলজি ইউজ করে করতে পারি, এর জন্য আমরা এটা লঞ্চ করেছি।
জেলায় সুষ্ঠু অবাধ নির্বাচন সম্পন্ন করতে জেলা নির্বাচন কমিশনের তৎপরতায় গৃহীত হচ্ছে নানান উদ্যোগ। আর এই সমস্ত পরিকল্পনার সুফল স্বরূপ নির্বিঘ্নে ভোট সম্পূর্ণ হবে বলে আশাবাদী সকল জেলাবাসী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ number seven four seven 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 nine nine five one five অথবা eight nine eight one four six four three double four অথবা nine zero zero seven five seven four seven four zero.